প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদম ধামাকা নিয়ে আসছে, একবার দেখো এবং শেখো। আর যদি এর থেকেও না পারো, আমার আরো ভিডিও আছে, তুমি সেখান থেকে দেখে নিও, কারণ সব কিছুতেই সংক্ষিপ্ত হতে পারে না। এবং ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। কি আলোচনা করতেছি? আলোচনা করছি পার্ট অফ স্পিচ, অর্থাৎ Noun, Adjective, verb, adverb সহজ কৌশল। তুমি কিভাবে একটা Noun, একটা adverb কিংবা Adjective, verb কিংবা কি করে একটু খেয়াল করে দেখো। তুমি যদি দেখো Noun, অর্থাৎ I O N, S I O N, T I O N, S S I P, M E N T, H W D O M, U R E, A G A T H, I N, N E S, I S T, I S M, T Y, C Y, maximum এগুলাই থাকে। এর থেকে আরো বেশি আছে, কিন্তু ম্যাক্সিমাম এগুলাই থাকে। যদি কোনো শব্দের, অর্থাৎ যে কোনো একটা শব্দ আছে, ধরো একম অ্যাকমডেশন, এ টি I O N যোগ করা আছে, তার মানে ওইটা কি Noun. Adjective A N T E N T A R Y O R Y A B L E I B L E full L Y L L Y, হ্যাঁ L E double S I V I S O U S, noun plus L Y থাকলে সেটা কিন্তু Adjectives. এবং Adjective একদম সংক্ষিপ্ত আমি কিছু রুল দিয়ে রাখছি, যেটা থেকে তুমি তুমি প্যাসেজ থেকে কিভাবে বের করবা বা Sentence থেকে কিভাবে বের করবা, একটা Noun কিভাবে, একটা Adjective বের করবা, Noun কিভাবে বের করবা, সেই ভিডিও আছে, যদি পারো তোমরা চাও দেখে নিতে পারো। চলো verb তাহলে কিভাবে বের করবো? A T E N I S H I S C I G E F Y D N D ইত্যাদি। এটা কিন্তু শব্দের পর থাকবে, একটা শব্দ শব্দের পর থাকবে, কিন্তু শব্দের আগে বা শব্দের শুরুতে, অর্থাৎ শব্দের শুরুতে শব্দের শুরুতে B E E N E M, হ্যাঁ ই এম ই এম এগুলো থাকলে কিন্তু সেটা কিন্তু verb বলে গণ্য হয়। adverb এল হয়, কিন্তু Adjective প্লাস এল হয় যুক্ত থাকতে লাগবে, এবং উইশ থাকলে পারে সেটা adverb হয়। আসলে এটা ছিল সংক্ষিপ্ত, অর্থাৎ কোনো একটা শব্দের শেষে কি কি থাকলে পারে তুমি এগুলো চিহ্নিত করতে পারবে। এটা ব্যাপক আকারে শেখা উচিত আমার, সেটা আমি যেটা বলি যে এটা ব্যাপক আকারে শিখলে ওটা তোমাদের জন্য সুবিধা হবে। তো সেই সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো এই ছিল তোমাদের পার্ট অফ স্পিচ। একবার স্ক্রিনশট দিয়ে রাখো সুন্দর করে, তোমাদের কাজে লাগতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সেখানে অল অপশন আছে, অল অপশনটা প্রেস করে দিও, যাতে প্রথমেই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো থাকবে সবাই।